বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি উৎসব সারা পৃথিবী জুড়ে এই উৎসব পালন করা হচ্ছে। তা আজ আমরা ইষ্টকথায় এই শ্রীকৃষ্ণকে নিয়ে কিছু আলোচনা করব। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন শ্রীকৃষ্ণকে নিয়ে, আর জন্মাষ্টমী কিভাবে পালন করতে হবে, আজ আমরা এই বিষয় নিয়েও আলোচনা করব ইষ্টকথায়। আমাদের একটু বলেন যে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়। এই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে অনেক কথা বলেছেন।
হুম হুম
তিনি বারবার ভগবান শ্রীকৃষ্ণের প্রশংসা করেছেন যে কেষ্ট ঠাকুর আমাদের কি জিনিস দিয়ে গেলেন আমরা সেটা বুঝলাম না।
হুম হুম বুঝলাম।
সত্যিই তিনি যা দিয়ে গেছেন, ভগবান শ্রী নারায়ণ যতবার অবতার গ্রহণ করেছেন তার আগে তিনি যে বাণী দিয়ে গেছেন বা বলে গেছেন যে সবচেয়ে বেশি কাজ করেছেন ভগবান শ্রীকৃষ্ণ অবতারে প্রথম আর কি তিনি। তার আগে যখন প্রয়োজন তখন তিনি সেইটুকু কাজ করে গেছেন। ভগবান রামচন্দ্র হচ্ছেন প্রথম নর অবতার, মানে রাজা হয়ে তিনি রাজ্য শাসন করে পালন করে তিনি দেখিয়ে গেছেন।
হুম হুম
আর ত্রেতা যুগে সেই সময় মানুষ কিন্তু এত কুটিল, এত ঝামেলা ছিল না। তিনি তো ধর্ম স্থাপন করার জন্য আসেন, মানে অধর্ম তত ছিল না ত্রেতা যুগে, যদিও সামান্য শুরু হলেও সেই সতের প্রভাবে তার মানে এমন কিছু ছিল না।
হ্যাঁ।
তাই ভগবান শ্রীরামচন্দ্র এত কিছু বলেননি, এত বাণী দেননি এত, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে অনেক কিছু বলতে হলো।
হুম হুম
তার কারণ হচ্ছে সেই যুগের প্রয়োজনে এবং পরবর্তীকালে কিভাবে করতে হবে সেটা। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তিনি যখন খুব নাম করতেন, ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতে বাজাতে আসতেন, তার কাছে আসতেন বারবার তিনি, ভগবান শ্রীকৃষ্ণ আসতেন।
হুম
এবং ভগবান শ্রীকৃষ্ণের রং সম্বন্ধে বলছেন যে আমরা বলি না কৃষ্ণ কালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শ্রী শ্রী ঠাকুর বলছেন না, তিনি কালো না।
এটাও বলেছেন।
হ্যাঁ, তিনি হচ্ছেন যেমন ওই দুর্বা, দুর্বা যদি মানে ছায়া জায়গায় রেখে দেওয়া হয়, তাকে যদি কিছু ঢেকে দেওয়া হয়, তার যে কালারটা হয় একটা সুন্দর, যে একটা গ্ল্যামার যে কালারটা হয় না, সুন্দর একটা কালার হয়, মানে দুর্বা ঘাসের যে একটা কালার হয়, ঠিক ওই ধরনের রং শ্রী শ্রী ঠাকুর বলছেন।
হুম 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 শ্যামবর্ণ টাইপের। হুম
আর বলছেন আমরা যে ভগবান শ্রীকৃষ্ণ নামে এত কথা বলি অনেক, তিনি আমাদের যা দিয়ে গেলেন আমরা সেটা প্রথমে পাই আমরা শ্রীমদ্ ভগবদ গীতা।
হুম হুম
আর এই গীতার বাণী যতদিন আমরা মেনে চলেছি, মেনে চলার সাথে এখনো আমরা বলি সেটাকে মেনে চলি, কিন্তু অনেক সময় কি হয়, ভগবান শ্রীকৃষ্ণকে বাদ দিয়ে গীতা মানা হয়।
হুম হুম হুম
এটা হয়ে যাচ্ছে কি এখন ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা।
উপাসনা
অনেক মানুষ কিন্তু এই গীতার বাণীকে প্রশংসা করছেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে না। তার ফলে কি হচ্ছে, এই যে জিনিসগুলো ভগবানের জিনিসটা আমরা চরিত্রগত নিতে পারছি না, আমরা সেই জিনিসগুলো নিতে পারছি না।
নিতে পারছি না।
তিনি সবসময় একটা বড় সমাজ সংস্কারক হিসাবে কাজ করে গেছেন সবসময়। তিনি কখনোই চাননি যে যুদ্ধ বিগ্রহ হোক। শ্রী শ্রী ঠাকুর বলছেন তিনি এত চেষ্টা করলেন যাতে মানুষের এই ক্ষয়ক্ষতি না হয়, কিন্তু তাহলেও যেটা না করার নয় সেই জন্যই কিন্তু তিনি যুদ্ধ করতেও বাধ্য হলেন।
হুম না।
অনেকে দায়ী করে না ভগবান শ্রীকৃষ্ণই এই কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য দায়ী, মানে তিনি থাকতে এরকমভাবে হলো, কারণ অনেকেই আছে।
হুম তিনি থাকতে এই যুদ্ধ হলো কেন? হ্যাঁ।
তিনি কিন্তু সবসময় চেষ্টা করেছেন, কিন্তু ভগবান চেষ্টা করলেও কিন্তু মানুষ, ভগবান যে মানুষ সৃষ্টি করেছেন না, মানুষেরও কিন্তু ইচ্ছা, ভগবানের ইচ্ছায় সবাই ঠিক আছে, কিন্তু মানুষের ইচ্ছাটাও কিন্তু একটা বড় বিষয় হয়। আমি যদি আমার কপালে যাই লেখা আছে, আমি যদি না খাই, ভগবান তো আমায় জোর করে খাওয়াতে পারেন না, তিনি রেখে দিয়েছেন, তিনি দিয়েছেন, কিন্তু আমি যদি না খাই, আমি যদি না করি, সেটা তো সম্ভব হয় না।
হুম
সেই জন্য মানুষও যদি তার সাথে সেই চলনে না চলে, তাহলে কিন্তু মুশকিল হয়।
হুম হুম হুম
সেই জন্য তাকে লোকক্ষয়ী যুদ্ধ, তিনি হচ্ছেন সবসময় দয়ার সাগর, দয়া। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণকে আর একটা বলা হয় কি শ্রীহরি।
হুম হুম হ্যাঁ, শ্রীহরিও বলা হয়।
তিনি হ্যাঁ বলছেন, শ্রী শ্রী ঠাকুর বলছেন শ্রীকৃষ্ণের আর এক নাম শ্রীহরি।
হুম
তাকে হরি বলা হয় কেন? কথিত আছে তিনি পাপ তাপ হরণ করেন, তাই তিনি হরি নামে একখ্যাত হন।
হুম হুম
এখানেও শ্রী শ্রী ঠাকুর একটা সুন্দর ব্যাখ্যা করছেন। তিনি বলছেন এই যে ত্রিতাপ জ্বলা হরণ করেন বলে তিনি হরি, তাছাড়া মনের প্রবৃত্তিমুখী ভাব তিনি হরণ করেন। মানুষ যেই জ্বালা যন্ত্রণা ভোগ করে তার কারণ হচ্ছে কিন্তু একটা জিনিস, তার এই যে প্রবৃত্তিমুখী চলন, সেই প্রবৃত্তিমুখী চলনের হাত থেকে তিনি রক্ষা করেন, সেই জন্যেও তাকে শ্রীহরি। আর সেই অর্থে শ্রী শ্রী ঠাকুর বলছেন আবার সকল অবতার পুরুষই তাই করেন, তাতে অনুরক্ত হয়ে তার আদেশ পালন করে চললে মানুষ প্রবৃত্তি ভার থেকে মুক্ত হয়। সেই অর্থে সব অবতার পুরুষই শ্রীহরি, তিনি হরণ করেন।
হুম
ভগবান রামচন্দ্র তিনিও সেই তো মানুষের ত্রিতাপ জ্বালা যন্ত্র সেই সময়কার প্রয়োজন হরণ করেছেন।
হুম
ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব তিনিও তো সেই মানুষের জ্বালা যন্ত্রণা হরণ করে চলেছেন সবসময়।
হুম হুম
মহাপ্রভু শ্রী চৈতন্য, যত আমরা ভগবান বুদ্ধ, সেই জন্য দেখা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ যা দিয়ে গেলেন সেটা কিন্তু অনেক দিন ধরে চলেছিল, অনেক দিন ধরে চলেছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তারপরে এলেন ভগবান শ্রীবুদ্ধ।
হুম
তার আগে পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের যে নির্দেশিত পথ, সেই পথেই কিন্তু চলেছিল।
হুম
এখনও তিনি যা বলে গেছেন শাশ্বত জিনিস, মহাপুরুষরা যা দিয়ে যান তিনি কিছু সময়ের জন্য নয়, শাশ্বত চিরকালে সর্বসময়।
হুম
সেই জিনিসগুলো যদি আমরা এখনও ধরে রাখতে পারি ভগবান শ্রীকৃষ্ণের সেই নিয়ম নীতি বাণী, তাহলে কিন্তু হয়। আর শ্রী শ্রী ঠাকুর কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যা বলে গেছেন,
হুম
তিনি কিন্তু মানুষ যে জিনিসগুলো করতেন না সেগুলো কিন্তু তিনি হাতে কলমে আমাদের করিয়ে শিখিয়ে গেলেন।
হুম
যেমন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু প্রথম এই আমাদের যে ইষ্টভৃতির কথা তিনি কিন্তু সেইখানে বলে গেছেন ইষ্টভৃতির কথা।
হুম হুম।
শ্রী শ্রী ঠাকুর বলছেন ইষ্টভৃতিটা কোনো নতুন না, এটা পুরনো জিনিসই ছিল। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বলছেন যে শ্রীমদ্ ভাগবত গীতায় যেটা আছে যে আমার দেয়া এই অন্ন আমাকে নিবেদন না করে যে গ্রহণ করে সে বিষ্ঠা ভক্ষণ করে। মানে তাকে নানাভাবে এটা বলছেন যে আগে তাকে নিবেদন করতে হয়। শ্রী শ্রী ঠাকুর তাই আমাদের এই ইষ্টভৃতির প্রচলন করে গেলেন। আর আজ আমাদের যে মহা জন্মাষ্টমী, জন্মাষ্টমীর মাহাত্ম্য, এই মহাপুরুষ যে তিথিতে জন্মান সেই পূর্ণ সময় আমরা বিশেষ করে তাকে স্মরণ করি।
হ্যাঁ, জন্মাষ্টমীটা। হুম।
শুধু তাকে স্মরণ করি মানে একদিনের জন্য নয়, জিনিসটা আমাদের একদিন স্মরণ করলাম, একদিন পালন করলাম, তারপরের দিন ভুলে গেলাম, তা কিন্তু নয়।
একদিনের জন্য হুম হুম
এটা আমাদের একদিন স্মরণ করতে হয়, তার কারণ এটাকে আমাদের রিচার্জ হয়ে যেতে হয় যে এই জিনিসটা, এই ভাবধারাটা আমরা কিন্তু পরবর্তীকালেও নিয়ে চলবো।
হুম হুম
সেই জন্যেই কিন্তু মহাপুরুষদের এই যে আমাদের অনুষ্ঠানগুলো সেই জন্যই করা হয়।
হুম হুম হুম
আর এই জন্মাষ্টমীর যে অনুষ্ঠান বিভিন্ন মানুষ বিভিন্নভাবে করছেন।
হুম
একটা কথা আছে, যার যেমন ভাব তার তেমন লাভ।
তার তেমন লাভ।
কেউ হয়তো খুব সারাদিন উপবাস করে করছেন জন্মাষ্টমী, কেউ আবার হয়তো খেয়ে দিয়ে বেশ ভালো করে স্মরণ করে করছেন, ঠিক আছে।
হুম হুম হুম
কেউ হয়তো মনে করছেন উপবাস করে আমার এইভাবে চালাতে হবে, সংযম করে রাখতে হবে।
হুম
কেউ হয়তো বলছেন না, আজকে ভগবানের জন্মদিন, তা আজকে আমি বেশ ভালো করে খাওয়া দাওয়া করে মজা করে আনন্দে থাকবো।
একটু তালের বড়া।
এবং শুধু আনন্দে থাকবো মানে কি, তার সাথে যদি আমরা তার বাণীগুলো, বিশেষ করে দিনটা যখন পেলাম সেই দিন হয়তো তার বাণীগুলো পড়লাম, শ্রীমদ্ ভাগবত গীতার কিছু পাঠ করলাম, ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে জানলাম, এইভাবেই কিন্তু পালন করা উচিত।
হুম গীতার কিছু পাঠ করলাম। হুম
এবং আমি সেটা সেইভাবেই মনে করি যে কিভাবে কঠোর পরিশ্রম করে দিনরাত না খেয়ে শুয়ে থাকে মানে পালন করতে হবে তা কিন্তু নয়।
হুম হুম হুম
সেই জিনিসটাকে যে যেভাবে পালন করতে পারবেন সেইভাবে পালন করবেন।
হুম
আসল জিনিস হচ্ছে ভগবানকে কোনো সময় ভয়ে ভালোবাসা নয়, তিনি আপনার নিজের মতো করে নিতে হয় ভগবানকে।
হুম
ভগবানকে ভালোবেসে আপনার, যেমন বাবা মাকে ভালোবেসে করতে হয়, ভগবানকে এইভাবে ভালোবেসে নিয়ে চলে আসতে হয়।
হুম হুম হুম
যে ভগবান কিন্তু ভয় থেকে উৎপত্তি না, ভগবানেরই হচ্ছে কিন্তু ভালোবাসা। অনেক সময় বলে না, অনেক মানুষের একটা বিশ্বাস আছে যে মানুষ এক সময় ভয় করতো প্রকৃতিকে, আর ভয় থেকেই ভগবানের উৎপত্তি সৃষ্টি করেছে, ভগবানকে তখন ডাকা শুরু করেছে।
হুম
আমার মনে হয় শ্রী শ্রী ঠাকুর বলছেন তা নয়, এটা হচ্ছে ভালোবাসা থেকে আসে তার প্রতি যে সৃষ্টিকর্তা, আমরা তো তার সৃষ্টি, সেই সৃষ্টিকর্তা পরম পিতা, তাকে আমরা ভয়ে না ভালোবেসে ভক্তি করি।
হুম হুম
আমরা যদি তাকে ভালোবেসে ভক্তি করে ভালোবেসে তার নির্দেশ মতো চলতে পারি, তবেই হচ্ছে আমাদের জন্মাষ্টমী পালনের সার্থকতা, তার নির্দেশিত পথে চলা, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
হুম চলা।
এবং ভগবান সেটাই চান, সেই জন্যেই তিনি আসেন মানুষের ধর্ম রাজ্য স্থাপন করার জন্য।
হুম হুম
আমরা সেই পথে যেন চলতে পারি, এটাই প্রার্থনা।
চলতে পারে।
জয় গুরু।
জয়গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম শ্রী শ্রী ঠাকুর নারী নীতিতে বলেছেন না, এই যে ব্রত নিয়মকে মানে ত্যাগ করতে বারণ করছে। এটা কিভাবে করলে আমাদের মঙ্গল হবে সেগুলো আমাদের প্রথমে জেনে নিতে হবে। আমরা যদি সেইগুলো যদি জেনে নিয়ে ঠিকঠাকভাবে যদি আমরা পালন করি, তাহলে আমাদের এই ব্রত করা, পুজো আর্চা করা, এগুলো আমাদের মানে সার্থক হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।